আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইল ফোনের কি কি সমস্যা রয়েছে সেটা আপনি কিভাবে নিজে থেকেই চেক করে নেবেন। আমরা অনেক সময় আমাদের মোবাইল ফোনের কি কি সমস্যা রয়েছে এটা আমরা না বুঝেই আমরা মেকারের কাছে নিয়ে যাই এবং মেকার উল্টাপাল্টা ঠিক করে দিয়ে বলে যে আপনার ফোনে এই এই সমস্যা রয়েছে, আপনি এত টাকা দিতে হবে বা আপনি এত টাকা দেন। আমরা কিন্তু না বুঝেই তাদের মেকারকে আমরা কিন্তু টাকা দিয়ে দিই। তো আপনি কিন্তু চাইলে আপনার মোবাইল ফোনের কি কি সমস্যা রয়েছে আপনি কিন্তু খুব সহজে চেক করে নিতে পারবেন। আর আপনার ফোনের কি কি সমস্যা রয়েছে আপনি এটা জানার পর আপনি কিন্তু মেকারের কাছে গিয়ে বলতে পারবেন যে ভাই আমার এই ফোনে এই সমস্যা রয়েছে, আপনি এটা ঠিক করে দেন। তাহলে কিন্তু আপনি কম টাকায় আপনার মোবাইলটিকে ঠিক করে নিতে পারবেন। তো কিভাবে আপনি বুঝবেন যে আপনার মোবাইলের কি কি সমস্যা রয়েছে এটা আপনি কিভাবে চেক করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এজন্য ভিডিওটিকে না কেটে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইল ফোনের কি কি সমস্যা রয়েছে এটা আপনি কিভাবে চেক করবেন। তো এই জন্য আপনাকে কোনো বাড়তি অ্যাপ্লিকেশন লাগবে না, আপনি আপনার মোবাইল ফোন থেকেই খুব সহজেই চেক করে নিতে পারবেন। তো এই জন্য আপনি চলে আসবেন আপনার মোবাইলের সেটিংসে। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনের সকল সেটিংস কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আপনাকে বের করতে হবে অ্যাবাউট ফোন, এই যে অ্যাবাউট ফোন আছে, আপনাকে অ্যাবাউট ফোন খুঁজে বের করতে হবে, যেটা প্রত্যেকটি ফোনে কিন্তু দেওয়া আছে। তো আমি কি করব, অ্যাবাউট ফোনে চলে আসবো। অ্যাবাউট ফোনে চলে আসার পর এখন আপনাকে এখানে খুঁজে বের করতে হবে ফোনের সকল ডিটেলস যেখান থেকে বের করা যায়, যেমন ডিটেল ইনফো অ্যান্ড স্পেস, এই লেখাটার উপর টাচ করে দিবেন। এই লেখাটার উপর টাচ করে দেওয়ার পর এখানে দেখেন র্যাম কত, এখানে ভার্সন কত, অ্যান্ড্রয়েড ভার্সন কত, মডেল কত, সকল ডিটেল কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তো এখানে আপনাকে খুঁজে বের করতে হবে কার্নেল ভার্সন। এই যে কার্নেল ভার্সন দেখতে পাচ্ছেন, এই কার্নেল ভার্সনের উপর আপনি কি করবেন, সাতবার ট্যাপ দিবেন, এইভাবে ট্যাপ দিবেন। সাতবার ট্যাপ ট্যাপ দিয়ে দেওয়ার পর এখন আপনার ফোনের সকল সমস্যা কিন্তু এখানে চলে আসবে। এখন আপনার ফোনের কি কি আছে সব কিছুই কিন্তু এখানে দেখিয়ে দিবে। যেমন আপনার ফোনে আপনি সিম কার্ড ব্যবহার করেন, এখন আপনার ফোনে সিম কার্ড আপনি কাজ করবে কিনা সেটা আপনি এভাবে চেক করবেন। এই যে দেখেন এখানে এখানে সিম কার্ড দেখাচ্ছে, তো আপনি এই যে সিম কার্ড টেস্ট, তো আপনি সিম কার্ড টেস্টের উপর ক্লিক করে দিচ্ছি। সিম কার্ড টেস্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখন এখানে ওকের উপর ক্লিক করব, এখানে কিন্তু পাস, এখানে তারপর দেখাচ্ছে এইচডি কার্ড। এখন দেখেন এখানে এইচডি কার্ড, আপনার ফোনের এইচডি কার্ড কত এটা কিন্তু দেখাচ্ছে দেখা যাচ্ছে এবং আপনার ফোনে কিন্তু এইচডি কার্ড সাপোর্ট করে। এরপর আপনি ওকের উপর ক্লিক করে দেবেন। ওকের উপর ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ফোনের যে বাটনগুলো আছে এই বাটনগুলো ঠিক আছে কিনা আপনি কিভাবে চেক করবেন। যেমন আমি এখানে মাঝ বাটনে ক্লিক করে দিচ্ছি, একটা বাটনে ক্লিক করে দিলাম। এরপর আমি এখানে সাউন্ডের উপর ক্লিক করে দিচ্ছি। এরপর আমি কি করব, সাউন্ড ভলিউম কম, আপনি নিচের দিকে ক্লিক করে দেবো। এই ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার স্পিকার কিন্তু ঠিক আছে, এটা পাস বলতেছে, এটাও ঠিক আছে। এখন আমি ব্যাগে চলে আসবো। এখানে এখানে দেখবে যে আপনার ফোনের যে এখানে যে যে ভাইব্রেশনটা আছে, আপনি ভাইব্রেশনটা এখানে চেক করে নিতে পারবেন। দেখেন আমার ফোনটি কিন্তু কাঁপতেছে, অর্থাৎ এটা ঠিক আছে, নো ভাইব্রেশন, এটাও ঠিক আছে। এখন আমি যদি নিচেরটা ক্লিক করি এখানেও কিন্তু ঠিক আছে। তো আমি কি করব, এখন এখানে কিন্তু কাজ শেষ। এখন আমি কি করব, ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর দেখেন এখানে কিন্তু পাঁচ দেখাচ্ছে, এই যে পাঁচ, অর্থাৎ এগুলো আমার ঠিক আছে।
এরপর আপনি যদি নিচের দিকে আসেন, এখানে কালারগুলো দেখতে পারবেন, আপনার ফোনের যে কালারগুলো আছে কালারগুলো ঠিক আছে কিনা আমি এখানে দেখাচ্ছি। আপনার স্ক্রিনে আমি ক্লিক করছি, এই যে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু কালার পরিবর্তন হচ্ছে, অর্থাৎ আমার ফোনের কালারগুলো কিন্তু ঠিক আছে। তো এবার আপনি এখানে কি করবেন, এখানে বাটন স্পিড, এই যে বাটন স্পিকারে ক্লিক করে দিবেন। যেমন এখানে ফাইভ বলতেছি, three বলতেছে, five three বলতেছে।
Five, three, five, three.
তো দেখেন এখানে কিন্তু এটাও ঠিক আছে। তো আমি ওকের উপর ক্লিক করে দিচ্ছি, এটাও ঠিক আছে। এখন আমার ফোনের যে মিউজিকটা আছে, যে মিউজিকের সাউন্ডটা কেমন আছে এটা আমি কীভাবে বুঝবো, এই যে প্লে মিউজিক, প্লে মিউজিকের উপর ক্লিক করে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু আমার মিউজিকও ঠিক আছে, অর্থাৎ আমার স্পিকার ঠিক আছে। তো এখানে আমি ওকের উপর টাচ করে দিচ্ছি, ওকের উপর টাচ করে দেওয়ার পর এখানে দেখেন এখানে আমার যে ব্যাক বাটন আছে, ওকে বাটন আছে, এগুলো সবগুলো ঠিক আছে কিনা এখানে ওকের উপর ক্লিক করে দিচ্ছি। এখানে আমি এখানে ক্লিক করব, এখানে ঠিক আছে। তো এখানে আপনি সব কিছু এইভাবে চেক করে নিতে পারবেন, আপনার ওয়াইফাই, ব্লুটুথ, আপনার সব কিছু, ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, আপনার কি আছে আপনার সব কিছু কিন্তু এখান থেকে খুব সহজে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। এরপর আপনার ফোনের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো আপনি যে আপনি কিন্তু মেকারের কাছে বলতে পারেন যে আমার ক্যামেরার সমস্যা হয়েছে বা আপনার স্পিকারের সমস্যা রয়েছে বা আপনার ব্লুটুথের সমস্যা রয়েছে, এটা আমাকে ঠিক করে দেন বা এরকম আপনি বলতে পারেন। তো এখানে যদি আমরা না বুঝে মেকারের কাছে নিয়ে যাই তারা কিন্তু উল্টাপাল্টা ঠিক করে দিয়ে আমাদের কাছে টাকা হাতিয়ে নেবে। তো আপনি কিন্তু খুব সহজেই বুঝতে পারলেন যে আপনার ফোনের কী কী সমস্যা রয়েছে, আপনি এটা কিভাবে চেক করবেন। তো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো ফ্রেন্ডস আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।